তাকে ভালোবাসি কখনো বলতে পারিনি। অবশেষে বলার সময় আসছে। পাঁচটি বছর কেঁদে কেঁদে পার করেছি। রাত পোহালে সে আর আমি একসাথে পিএসসি পরীক্ষা দিতে যাব। সারা রাত ধরে না পড়ে একটি চিঠি লিখলাম। সকাল হয়ে গেল, ফ্রেশ হতে থাকলাম। আজকে মনটা খুব পুরপুরো, তাকে চিঠিটা দিব। আবার মনে ভয়, আজকে তাকে চিঠিটা না দিতে পারলে আর কখনো দিতে পারবো না। আমার মনের ভালোবাসা আজকে প্রকাশ করতে হবে। সে আর আমি পাশাপাশি বসে। আমি তার চোখের দিকে তাকাতে পারি না। জানি না কেন এমন হয়। আমি তার সামনে গেলে পুরো শরীরটা থরথর করে কাঁপতে থাকে। আমি প্রতিদিনের মতো আজকেও চিঠিটা দিতে পারলাম না। পরীক্ষা শেষ করে আসার পথে আমার দূর সম্পর্কের এক বেয়াইয়ের সাথে দেখা। একটা চায়ের দোকানে গেলাম, তিনজন মিলে চা খাইতেছি। তার অনুভবটা কেমন জানি ছিল, আমি বুঝতে পারিনি। সে তাকে দেখে মুচকি মুচকি হাসে। আমি স্তব্ধ হয়ে বসে পড়লাম। আমার শরীরটা আচমকা ছেড়ে দিল। আমি কিছু না বলে সেখান থেকে ছুটে চলে আসলাম। বাসায় এসে দুটি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে থাকলাম। তারপরের দিন সকাল হয়ে গেল। আমি আজকে তার সাথে না, একা পরীক্ষা দিতে ছুটলাম। তার সাথে দেখা মাঝ রাস্তায়। সে আমাকে দেখে দাঁড়াতে বলল। আমি না শোনার ভান করে চলে যাচ্ছি। সে আমার সামনে গিয়ে দাঁড়ালো। সে আমাকে বলল হাতটা দিতে। আমি হাতটা বাড়িয়ে দিলাম। সে আমার হাতে হাত রাখলো। আমার পুরো শরীরটা মুহূর্তের ভিতরে ঠান্ডা হয়ে গেল। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেলাম। কথা বলার সাহস হারিয়ে ফেললাম আর ভাবতে থাকলাম, মনে হয় সে বুঝতে পারছে কালকের ব্যাপারটা। আমি এটা ভেবে তাকে বলতে যাব, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার বলার আগেই সে বলল, হাদি, তুমি আমার একটা কথা রাখবা? আমি কথা বলতে পারি না, মাথা নাড়িয়ে বুঝালাম, বলো। সে আমার হাতে একটা চিঠি দিয়ে বলল, আমার কসম তুমি কাউকে বলবা না, এই চিঠিটা তোমার বেয়াইকে দিবা। এটা শুনে আমি মুহূর্তের ভিতরে পাগল হয়ে গেলাম। এই দুনিয়াতে বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে ফেললাম। আমি একটা ঝাড়কা দিয়ে হাতটা ছেড়ে দৌড়ে চলে আসলাম। দূর সম্পর্কের বেয়াইকে চিঠিটা দিয়ে আমি ঢাকায় চলে আসলাম। I am not a greedy person, I am very very simple person. তার কাছে টাকাই সব ছিল। ইনশাল্লাহ পাঁচটি বছর পরে আবার দেশে যাব, তুলে ধরবো তার বর্তমান সময় কেমন চলছে।